এই গাভীটা এই উলান পরিমাণ অনেক দুধ বেশি।
আচ্ছা,
এটা উলান দেখলে মানুষে করবো কি দুধ খুব,
সেটাই, মানে হ্যাঁ, ওলানটা তো একদম ছোট,
খালি দুধ বাইরেই, উলানটা ছোট।
কিন্তু পরের বিয়ানে যে একটু বাড়বে মনে হয় না?
হ্যাঁ, পরের বিয়ান এটা বিশ প্লাস দুধ দিব,
ওলানটাও তখন একটু বাড়বে।
উলানটা বড় হইব ইনশাল্লাহ। কারণ প্রথম বিয়ানের গাভী তো, গাভী দুধ ছাড়া হইলে আরো একে থেকে দেড় লক্ষ টাকা লাভ হবো।
হ্যাঁ, কেন কেন?
এটা যে জাতের গাভী, এটা ওখান যে টাকাটা কিনে নিব, এটা তিন মাসের প্রেগনেন্ট হলে খালি গিয়ে ওই টাকা, আর বাচ্চাটা বিকবো একে থেকে দেড় লাখ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য এইসব গাভীতে কোনো লস নেই।
আচ্ছা। এটা কি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আহ আপনাদের প্রতিনিয়ত আনকাট ভিডিও দেখানোর চেষ্টা করি যে গাভী দহন শুরু থেকে শেষ পর্যন্ত, ওয়েট করা পর্যন্ত।
জি,
আমরা আবার একটি গাভী দহনের জন্য প্রস্তুতি নিচ্ছেন মনিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার দোয়াবেন এটা, তাই তো?
জি ভাই,
আচ্ছা, তো আমরা কি শুরু করতে পারি?
হ্যাঁ শুরু করতে পারেন। এই বালতি দেখান।
আহ বালতি একদম খালি, দর্শক দেখে নিন, একদম খালি পাত্র, আহ জাদু না, একদম বাস্তবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখান, একদম খালি পাত্র।
না সেটাই, অনেক সময় জাদু করে ভরায় দেয় না।
হ্যাঁ ভাই, আপনি কথা অনেক রোমান্টিক।
সেটাই। না, আপনি কিন্তু অনেক ই ভাই, সবসময় হাসি খুশি থাকেন।
হ্যাঁ ভাই, ও ভাই বাস তুমি কয়দিন হাসি খুশি থাকুন না, মন মন খারাপ করে লাভ আছে?
সেটাই, হ্যাঁ।
অনেক মানুষ দেখেন গাড়ি বিক্রি করার চিরা কসম খাইতে চোখ শুয়া কয়, মাথা শুয়া কয়, পোলার মাথায় হাত কয়। আসলে যদি আল্লাহ উন্নতি না দেয়, এই এগিনা করলে কি হইব? এই বাটপারি করলে হইব?
বাংলাদেশে কিন্তু নির্ধারিত একটা অঞ্চলের মানুষ এগুলো করে থাকে আসলে, আমরা নাম না বলি। হ্যাঁ।
বললো সমস্যা নাই আপনার লোক
না, অনেক সময় এক ভাই আমারে খামারি ফোন দিয়ে বলছে যে ভাই আপনি আমাদের বদনাম করেন। আমি বলছি, বদনাম তো আমি করি না ভাই, মানুষ করে।
পাবলিক করে।
সেটাই আসলে আমরা সে বদনাম বা বদনামের কাজ করি বলেই তো বদনামটা করে মানুষ, তাই না?
সেটাই,
তো
তারা একটা গাভীরে হাঁটায়া মাটায়া কত ভাবে, আরে আল্লাহ সর্বনাশ, ক্যামেরা জুম করে বড় করে দেখায় দেখায়।
হুম, ক্যামেরা জুম করে বড় দেখায়, কিন্তু আমার ভিডিওতে ভাই গরু আরো ছোট দেখা যায়।
আর একটা কথা হলো, প্রথম বিয়ানের একটা গাভী, এনে কোনো ইয়ের কথা না, যদি বডি ফিগার ভালো থাকে, সবল সুস্থ থাকে, আঠারো কেজি দুধ হইলে আমাকে এই জায়গায় কমসে কম দুই লাখ ষাট হাজার টাকা লাগবে, কমসে কম তিন লাখও লাগতে পারে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তিনে গনে দুই লাখ ষাটের নিচে কিনতে পারবো না, আড়াই লাখের নিচে কিনাই পারবো না। আর ওই দেশে আঠারো বিশ কেজি দুধের গরু এই সাংবাদিকদের সামনে ওরা বললে দেয় এক লাখ আশি হাজার টাকা।
কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব এটা? তাহলে ওরা কি গরু বানায়?
সেটাই,
ওরা কি গরু কই থেকে আনে?
আচ্ছা, আরেকটা জিনিস দেখছি যে ধরেন আহ, একটা গরু, দুইটা গরু বিশ লিটার দুধ দিচ্ছে পাশাপাশি, দুটোই বিশ লিটারের, একটা হলো আড়াই লাখ বা তিন লাখ, আর একটা দেখা যাচ্ছে সাড়ে তিন বা চার লাখ, এরকম ডিফারেন্সটা কেন হয়?
হ্যাঁ হ্যাঁ, কি কথাটা আমি বুঝিনি আবার।
মানে ধরেন দুইটা গরু পাশাপাশি বিশ লিটার করে দুধ দেয়, এইখানে দামের একটা তারতম্য আছে বা পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে একটা আড়াই লাখ আর একটা তিন লাখ।
ও এটা পার্থক্য হলো ওটা জাতের উপরে টাকা, জাতের উপরে ডিমান্ড, বয়সের উপরে।
আচ্ছা।
যদি মনে করেন প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান থাকে ওই গাভীটার দাম বেশি হবে, আর যদি চার বিয়ান থাকে পাঁচ বিয়ান থাকে ওটার দাম কম হয়ে যাবো।
হুম। আচ্ছা। আচ্ছা।
আবার অনেকটা আছে শাহিওয়াল বীজ, শাহিওয়ালের দাম কম।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু শাহিওয়ালে কিন্তু দুধ বেশি হয় আবার।
শাহিওয়াল দুধ দিলেও মানে সব শাহিওয়াল এক না, কিছু শাহিওয়াল আছে তিন মাস দুধ দেওয়ার পরে দুধ কমে দেবো, আর কিছু শাহিওয়াল আছে আবার ওটা দুধ কমবো না।
আচ্ছা। কিন্তু ফ্রিজিয়ান গাভীগুলো কি মানে নেক্সট বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত দুধ দেয়?
ফ্রিজিয়ান গাভী কিনা লং টাইম অনেকদিন দুধ দেয়।
আচ্ছা। এটা কি বছর বিয়ানে হয়?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বছর বিয়ানে হয়, তবে অরিজিনাল ফ্রিজিয়ান বছর বিয়ান হলে ওটা তো ফ্রিজিয়ান না, ওটা শাহিওয়াল।
হ্যাঁ। আচ্ছা।
ফ্রিজিয়ান তো কমসে কম সতেরো আঠারো মাস দুধ দিব।
আচ্ছা দর্শক, আমি এই ফাঁকে বাছুরটা দেখাবো। এখনো দেখেন বালতি ভরে নাই, কারণ অনেকে ভাববে যে ক্যামেরা সরে নিয়ে গেলে বালতিতে দুধ ভরে রাখছে।
আচ্ছা, আপনি বাছুর পরেই দেখেন লাস্টে।
আচ্ছা, শেষেই দেখাবো।
হ্যাঁ, অনেক মানুষ ক্যামেরা সরাই লেখো ওকে এ ফাঁকে দুধ দেয় দিয়ে দিই।
সেটাই।
তারপরে এটা বলার এই স্বাভাবিক, মানুষ তো দুনিয়ায় বাটপাড়ির অভাব নাই।
হুম। আর দর্শক দেখেন কতটা স্বচ্ছতা। আমি কিন্তু বাছুর দেখতে চাইছিলাম, মনির ভাই নিষেধ করলো যে সেটা দেখাবো। তার মানে সে পরিপূর্ণভাবে দুধ যতটুকু হয় ততটুকু দেখাতে চাচ্ছেন, কেউ চোখ সরাবেন না দর্শক।
হ্যাঁ, শেষে দেখেন আমার কাছে কোনো কোনো বাটপাড়ি নেই।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান না হলস্টিন ফ্রিজিয়ান?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। আর এই গাভীটা কোনো ভাই যদি নেয়, এটা আমি লিখিত দুধ দুইশো কম বেশি, এই গাভী দুধ ছাড়া হইলে আরো একে থেকে দেড় লক্ষ টাকা লাভ হবো।
হ্যাঁ হ্যাঁ। কেন কেন?
এটা যে জাতের গাভী, এটা ওখান যে টাকাটা কিনে নিব, এটা তিন মাসের প্রেগনেন্ট হলে খালি গিয়ে ওই টাকা, আর বাচ্চাটা বিকবো একে থেকে দেড় লাখ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা
এই জন্য এইসব গাভীতে কোনো লস নেই।
আচ্ছা। এটা কি প্রথম বাচ্চা দেওয়া না দ্বিতীয়?
এটা হলো প্রথম বাচ্চা দিছে,
প্রথম। কয় দাঁত? কয় দাঁত?
এটা হলো দাঁতে চারটে।
চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা। আহ দর্শক,
আমি এই জাতের একটা গাভী দুই বছর আগে পালছিলাম, বুঝছেন ভাই।
হুম
আমি কিনছিলাম হলো দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে, সার বছর বাচ্চার সাথে এক বছর দুধ খাইছি।
হুম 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 হুম
দুধ খাওয়ার পরে গাভীটা হলো আট মাসের প্রেগনেন্ট, এক ভাই জোর করে নিচে দুই লাখ আশি হাজার দিয়ে, আর সার বাচ্চাটা বেশি এক লাখ চল্লিশ হাজার।
হুম হুম। আচ্ছা
দেখেন দুধ খায় টাইয়ে এক বছর পরে আরো দুই লাখ টাকা লাভ হইছে।
আচ্ছা।
এই এই জন্য এই জাতের গাভীতে কোনোদিন লস হয় না। এই জাতের গাভী আমার কাছ থেকে গ্যারান্টিটা নিয়ে, এটা এটা কোনো ভাই যদি নেয় আমার কাছে নিব, দুধ খাওয়ার পরে আমি তাকে এক লাখ টাকা লাভ দেবো কিনা, পাঁচ মাসে গাভীন বানাই দিব সে, আমি তাকে এক লাখ টাকা লাভ দেখি না।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
গাই বাছুর
আসলে আপনার এই কথাটাই কিন্তু ক্লিয়ার যে গরু আসলে যত্ন সহকারে লালন পালন করলে গরুতে লস হয় না।
যত্ন সহকারে লালন পালন করলে ওই গাভীতে কোনোদিনও লস নাই,
সেটাই। আর আমার যেটা ধারণা যে প্রত্যেকটা গাভীতে আল্লাহ যখন সৃষ্টি করছে কম বেশি দুধ কিন্তু আছেই।
কম বেশি আছেই।
সেটাই যে আল্লাহ যদি দেয়তে দেখা গেছে যে সেটা দুধটা বাড়তে পারে, আসলে কমে না সহজে।
না না
যদি যত্নের অভাব হয় তাহলে কমে যায়।
শোনা যায়, হ্যাঁ সেটাই।
অনেক সময় মানুষের মধ্যে আছে না যে অনেক বাচ্চারা দুধ পায় না, অনেক বাচ্চারা পায়, এটা কারণ কিন্তু যে পুষ্টিহীনতা।
হ্যাঁ পায়। পুষ্টি ও হলো আগে কোনো পুষ্টি খাবার খায় নাই।
হুম।
এই যে বললাম তো, এই যে আমরা গাভী বিক্রি করি, কিছু কিছু ভাইয়ের কাছে গাভী বিক্রি করলে শুনে শান্তি লাগে।
আচ্ছা। হুম
এই যে আমি নামই বললে দেই, এই যে গত পাঁচ দিন আগে মোহাম্মদপুর থেকে আলাদ করে নাম এটা, সে ভাইও ভিডিও হয়তো দেখলে দেখা পারে।
হুম হুম।
আমার কাছে মানে একটা প্রথম বিয়ানে গাভী, তিনটা গাভী নিছে।
আচ্ছা, ওই যে আগের যে গাভী মানে দহন করে দেখাচ্ছিলাম।
ওই যে আগে দোয়ান দেখাইছে, হ্যাঁ।
আচ্ছা
পরে এই যে গত সপ্তাহে আইসে আয়া কইলো, ভাই আপনার কাছে মানে আমি প্রথম বিয়ানে একটা গাভী নিছি, আমি কল্পনাও করিনি যে এত দুধ দিব।
আচ্ছা,
কয় আমি ভাবছি চোদ্দ পনেরো কেজি দুধ দিব, একুশ কেজি দুধ দেব।
মাশাআল্লাহ।
একুশ কেজি গাভী কিন্তু বেশি বড় না।
আচ্ছা
আমি ওই গাভীতে আমি ষোলো সেরের উপরে আমি বানাই পারিনি, এক বাড়িতে একুশ কেজি দুধ দেয়।
আচ্ছা, হাতেরও একটা ইয়ে আছে।
হাতের না, গরু যত্ন করে, অনেক যত্ন করে। হ্যাঁ হ্যাঁ, অনেক
আচ্ছা, যত্ন না, দহনের মধ্যেও তো অনেকটা পার্থক্য আছে।
দোয়ানির কারণেও অনেক দুধ কম বেশি হয়।
আচ্ছা, এই ফাঁকে একটু আসার ঠিকানাটা বলে দিন।
এই ফাঁকে আসার ঠিকানা হলো ভাই, ঢাকা হয়ে যদি কোনো ভাই আসে তাহলে গাবতলী খালি বলবো সিঙ্গার বাইমাইল যেমন, সিঙ্গার বাইমাইল সুপারা বাস উঠে আসবো, বাইমাইল স্ট্যান্ডে আমরা ফোন দিব, নাহলে কোনো দোকানদারের কাছে জিজ্ঞেস করবো, মনে একবার বাসায় যেমন দেখাই দিব।
হুম হুম
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসে তাহলে যে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আয় ওনে আয়া খালি বলবো আমি সিঙ্গার বাইমাইল যাবো, সিএনজি তাই করবো, সিএনজি নাহলে অটো, যে বাইমাইল স্ট্যান্ডে যাবো সিঙ্গার বাইমাইল।
হুম
এই সিঙ্গার বাইমাইল কোয়ারে আবার একটা গুণ কি জানেন, আরেকটা বাইফেল আছে সাভার, ওই মানুষ অমনি ওই সাভার বাইফেল চলে যায়।
হুম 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 ওইখানে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে সিঙ্গার বাইমাইল বলতে হবে।
হুম। বাচ্চাটা কি বকনা বাচ্চা না?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, ফ্রিজিয়ান জাত পাইছে না?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান পাইছে।
হলস্টেইন। বাচ্চাটা কয়দিন হলো বললেন?
বাচ্চাটা বাইশ দিন বয়স, বাইশ।
কয়দিন? বাইশ দিন। মাশাআল্লাহ, গ্রোথ তো ভালোই হয়েছে।
হ্যাঁ,
দেখে তো মনে হচ্ছে যে ওর মায়ের চেয়ে ভালো ইয়ে হবে।
ভালো হইব ইনশাল্লাহ।
মিক্স পাইছে নাকি একটু কেমন জানি মিক্স?
না, বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ানই পাইছে।
আচ্ছা। আহ দর্শক আস্তে আস্তে পাত্রটা ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু চোখ সরাইনি দর্শক, দেখতেছেন আপনারা।
এই যে সরাসরি ওজন করে দেখানো, এর মধ্যে কিন্তু অনেকটা স্বচ্ছতা আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো জালিয়াতির কোনো ই নাই, মিথ্যা বা চাপাবাজির কোনো ই নাই, যা হচ্ছে তাই দেখানো হচ্ছে।
না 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 না। তবে আজকে দেখা নিয়ে আমার ঠকা হয়ে গেল। আমার ঠকা হইলো ওই যে গাভী আজ তিন চার দিন ধরে তো ঘাস নাই,
ওই জন্য একটু কম হয়েছে।
অনেক কম হয়েছে, অনেক
তো এক্ষেত্রে কি দামে কমে যাবে নাকি আবার?
দামে তো কমে যাবো। মানে মাইসে কইবো আপনি গাভীর দুধ কম, আপনি এত দাম চান কে, এই কথা কইবো।
আচ্ছা আচ্ছা
এই যে গাভীটা তিন দিন আগেও সকালে সাড়ে এগারো কেজি দুধ বানাইছি, বিকালে ছয় কেজি দুধ বানাইছি।
আচ্ছা, হুম,
এখন আজকে আবার কয় কেজি হইব? গরু তো একদম এক টাকা শোনাই।
আচ্ছা। না, মানুষ যারা গরু চেনে আসলে তাদেরকে বলতে হবে না, দেখলেই বুঝবে যে কোনটা দুধের গাভী আর কোনটা দুধের গাভী না। আর বিশেষ করে ধারবান দেখলেই বোঝা যায়।
সেটাই ও বাবা, হ্যাঁ
আহ একটু ওয়েট করেন, হয়ে গেছে হয়ে গেছে একটু। আহ মনিয়ার ভাইয়ের কাছে লোক আছে আসলে অপেক্ষা করতেছে। মনিয়ার ভাই উঠতে পারছে না কারণ দহন করতেছে, দহনটা শেষ পর্যন্ত দেখাইতে হবে। আর একটু ওয়েট করেন, পাঁচ মিনিট হয়ে যাবে। আহ দর্শক
মা
আস্তে আস্তে ঘুরে যাচ্ছে।
ওই যে বাচ্চার দিকে গায়ে খুব শান্ত হয়ে যায়, কিছু রকম হাত ব্যথা করে না।
হুম, <chuckles> ওই যে না করে না করে মানে অভ্যাস।
হ্যাঁ মানে গাভী তো পানাই না অনেক দিন ধরে, এই যে সাত আট দিন ধরে পনেরো দিন ধরে আমার রাখাল নাই গাই দোয়ানের, আইবো আর দুই তিন দিন।
হুম, ছুটিতে গেছে।
হ্যাঁ ছুটিতে গেছে। আসলে সব জিনিসই ভাই অভ্যাস ছাইড়া দিলে খুব বিপদ।
হুম,
এই গাভীটা কোনো ভাই যদি নেয় অনেক জিতবো। এই গাভীটা এই উলান পরিমাণ অনেক দুধ বেশি।
আচ্ছা,
এটা উলান দেখলে মানুষে করবো কি দুধ খুব,
সেটাই। মানে হ্যাঁ, ওলানটা তো একদম ছোট,
খালি দুধ বাইরেই, উলানটা ছোট।
কিন্তু পরের বিয়ানে যে একটু বাড়বে মনে হয় না,
হ্যাঁ পরে বেন এটা বিশ প্লাস দুধ দিব,
ওলানটাও তখন একটু বাড়বে।
উলানটা বড় হইব ইনশাল্লাহ। কারণ প্রথম বিয়ানে গাভী তো।
তবে আমার আমার যেটা ই যে অবজারভেশন, যে আসলে ওলান দেখে গাভী কিনা ঠিক না।
হ্যাঁ না না উলান দেখে গাভী কিনা কোনো ঠিক না।
কারণ বড় ওলানে যে দুধ হবে এর কোনো গ্যারান্টি নাই।
না, এই যে কোনো ভাই যদি নেয়, আপনি যেভাবে কষ্ট করে খাড়াই থেকে একভাবে দেখাইলেন, এনে কোনো বাটপারি আছে?
না,
এনে বাটপারি যদি কোনো ভাই আবার মন্তব্য করে, মানে তার ভুল হবে না?
অবশ্যই ভুল হবে।
হ্যাঁ, তার ভুল হবে একদম চলে।
তারপরেও দর্শক বা ক্রেতা বিন্দুকে বলবো যে আপনারা আসেন, দরকার দুই দিন তিন দিন থাকেন, হ্যাঁ নিজের হাতে থাকেন, দেখেন, বা ইচ্ছে করলে গরুকে যত্ন করে খাবার দিয়ে তা ই করে নিয়ে যেতে পারবে নাকি?
হ্যাঁ, আইসা তারা নিজে হাতে আবার দোয়া দেখে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খাবাই দেখে দেখে নিয়ে গেল, কোনো সমস্যা নেই।
আহ সবচেয়ে বেশি ঠকে হলো প্রবাসী ভাইয়েরা, আর প্রবাসী ভাইদের
প্রবাসী ভাইরা আসলে ভাই, প্রবাসীকে যারা ঠকায় তাকে আল্লাহ ঠকাইব। তারা যে কত পরিশ্রম করে টাকা কামায়, এই মা বউ পোলাপান থুয়ে এই টাকার পিছনে দৌড়াই দেনছে, তাকে ঠকায় ঠিক নেই।
সেটাই। হুম
তারা আবার গল্পে পড়ে যায়, সমস্যা হলো এনে যারা বেশি গল্প জানে।
হুম
অনেক প্রবাসীর সাথে আমার আমার পরিচয় হইলো, ভাই বানাইলো এই বানাইলো, মানে প্রবাসী লগে আমার কি হয় না, একজাস্ট হয় না। দেখা যায় তারা হলো গল্প পছন্দ করে,
হয় না। আর ঘটনা হলো তারাও একটু না বুঝে সবকিছুই করে।
না বুঝে না। মানে ওই যে গাই দাম জিজ্ঞাসা করে, কয় ভাই আড়াই লাখ টাকা গাই করে দিলেন ষোলো কেজি দুধের গাই।
হ্যাঁ,
কয় পাবনা এক ভাইয়ের সাথে কথা হয়েছে, বাইশ কেজি দিব দুই লাখ চল্লিশ হাজার।
আচ্ছা,
ওখানে ওই বাচ্চাই না দেখবো চার কেজি হয়েছে।
দোয়ান শেষ না?
দোয়ান শেষ ভাই।
আচ্ছা, মোট ভরে নাই, ওই যে খালি আছে,
না, এটা একটু খালি আছে, ওই এটা ভরে গেছে, ওই যে ঘাস নাই তো।
ঘাস নাই। আচ্ছা, আমরা বাচ্চাটা এই ফাঁকে দেখি ভাই, একটু দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, বাচ্চাটা এই ফাঁকে দেখান, সরি পাগলা,
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক ভালো।
বাচ্চাটা অনেক ভালো মানের বাচ্চা। এই যে দেন, এই যে মেয়ে বাচ্চা, হ্যাঁ অনেক সুন্দর একটা বাচ্চা।
হুম, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং ভালো পার্সেন্টেজ পাইছে।
হ্যাঁ ভালো পাচ্ছেন। নেহ দুধ নেহ।
আচ্ছা, আমরা চলেন, আসলে ওজন করে দেখার কিছুই নাই, কতভাবে বোঝা গেছে, তারপরেও আমরা দেখাবো, তারপর আমরা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ মাইকে দেখে দেই
দর্শক, আহ
সেটাই। আজকে দেরি হয়েছে জানে,
আমরা
ওই ছোট গেলাম আজকে। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তবে এই দুধটারও ঘনত্ব আছে মাশাআল্লাহ।
এক, এটা দুটো খুব ঘন, এই যে দেখেন একবারে দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট
হুম,
নয়, সাড়ে নয় কেজি হয়েছে, সাড়ে নয়,
সাড়ে নয়। আচ্ছা, তো সাড়ে নয় সকালে হলো, দুপুরে তাহলে বোঝা যাচ্ছে যে ছয় সাত এরকম হবে।
ছয় সাত হইব। এটা সকালে সাড়ে দশ, দশ, এগারো এরকম হয়।
আচ্ছা
যে দুই তিন দিন ধরে ঘাস নাই তো, গ্যাস না থাকার কারণে দুধ অনেক কমে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন তারপরও যা হয়েছে এটাই সঠিক।
এটাই সঠিক।
হ্যাঁ, এটাই সঠিক।
তো ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন, সামনে আসেন, সামনাসামনি দেখেন, নিজে হাতে দোয়ান, তারপর দরদাম করে গরু নেবেন।
দরদাম করে ঠিক আছে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।